বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমার সাথে যোগাযোগ করতে পারলেই বা কোনো না কোনোভাবে প্রাইভেটভাবে, সেটা হোক ব্লগিং আমার পেজ থেকে বা আমার ইউটিউব চ্যানেল থেকে একটি কমেন্ট আসছে, সেটা হচ্ছে আপু আপনার সাথে কীভাবে যোগাযোগ করতে পারবে প্লিজ পরামর্শ চাচ্ছি, বা প্লিজ অনেকে নাম্বারও দিচ্ছে আমাকে, অনেকে অনেক ধরনের কথাই বলছে যোগাযোগ করার জন্য। দেখুন, আমি কমিশনে কাজ করি বা আমি ইমিগ্রেশন সেক্টরে কাজ করি বিধায়ী যে আমি কাজ করতে, আমি আপনার কমিশনটা থাকতে পারলেই যে আমার আপনাদেরটা বা পজিটিভ হবে, এটা একদম টোটালি ভুল ধারণা। আমি বাঙালি, এমন এমন আমার মতো বাঙালিদের বাঙালিদের মাধ্যমে কিন্তু দুভাষীগুলো হচ্ছে, সেটা ভিন্ন কথা, সেটা নয় কথা। কি ইম্পর্টেন্ট কথা হচ্ছে, আপনারা হিস্টোরি যেটা দিবেন সেটা ইম্পর্টেন্ট প্রায়োরিটি দিবেন। আপনারা আপনাদের মধ্যে অনেকেই খামখেয়ালিপনা করেন, যেটা হচ্ছে কমিশন নিয়ে আপনাদের একদম মাথা ব্যথা থাকে না, এটা থাকে যে ভয়ভীতি, বাট কমিশন নিয়ে কমিশনের আগে আপনার হিস্ট্রিটা সাজাতে হবে, এটা মাথায় রাখবেন। যেদিন থেকে ইতালিতে আপনি ইমপ্রন্তে মানে আপনার ফিঙ্গার দেবেন সেদিন থেকে এটা মাথায় রাখবেন। আপনার পার্টিকুলার যেটা সেটা একদম আনকমন এবং বেসফুল এবং সেটা ইম্পর্ট্যান্ট এবং আপনার লাইফের রিস্ক রয়েছে, বাংলাদেশ থেকে ত্যাগ করেছেন এবং বাংলাদেশে গেলে, সো এগুলো আপনি দেখাতে হবে। এছাড়া দ্বিতীয়ত ভালো কাজের কন্ট্যাক্ট, বুস্তা পাকা এগুলো দেখাবেন এবং ইতালিয়ান ভাষাটা দেখাবেন, গুরুত্ব এটা প্রায়োরিটি অনেক দিবেন। যে কমিশনে কাজ করছি এই মাসে প্রায় চার থেকে ছয়টা হলো, তো তার মধ্যে একটা মেবি পজিটিভ এসেছে আর বাকি সবগুলো কিন্তু নেগেটিভ। তো সেটা কথা নয়, আপনাদের আবারও বলছি তিনটা জিনিস মাথায় রাখবেন। আপনারা বিভিন্ন ইতালিয়ান ভাষাটা অনেক গুরুত্ব দিবেন, বিভিন্ন সোশ্যাল বা সামাজিক কাজের সাথে যুক্ত হবেন। এছাড়া আজকের ইম্পর্টেন্ট ব্লগটার প্রথম উদ্দেশ্য হচ্ছে আমার একটা মেসেজ, একটি মেসেজ দেওয়া। সেই মেসেজটি হচ্ছে, একটু বলে রাখি, এটা হচ্ছে ঈদের দিনের ব্লগ। তো এটা আমার হাজবেন্ড, আমরা সবাই যারা আছি আমরা সবসময় সেম কালার পাঞ্জাবি বা সেম ড্রেসগুলো আমরা পরার চেষ্টা করি। যাই হোক, সবাইকে ঈদ মুবারক জানাচ্ছি, আমার ঈদ মুবারক জানানোর সময়টুকু হয়নি। আর এটি হচ্ছে বৈধ উপায়ে আসেন, সেটা হোক ভূমধ্যসাগর দিয়ে, সেটা হোক আপনার বিভিন্ন রুট পথ দিয়ে, যেভাবেই আপনি প্রবেশ করেন না কেন, ইভেন আপনারা যারা এগ্রিকালচার ভিসায় আসছেন মালিক পাচ্ছেন না, এছাড়াও যারা সিজনাল এমনকি স্পন্সর ভিসায় এসেও আপনি মালিক পাচ্ছেন না, প্রত্যেককে আমি একটি মেসেজ দিতে চাই যে আপনারা যে কোনো উপায়ে আসেন না কেন ইতালিতে, হোক বৈধ হোক অবৈধ, আপনার এনিহাও আসার পর পর আপনারা একজন উকিল ধরার চেষ্টা করবেন এবং উকিলের মাধ্যমে প্রেফেক্তুরা কোস্তরা দ্বারস্থ হওয়ার চেষ্টা করবেন। কিন্তু বসে থাকবেন না, কিছু সময় লস করবেন না, কারণ অনেকেই এসে আপনার খামখেয়ালি করেন, কাজে কর্মে লেগে যান বা ডকুমেন্টের প্রায়োরিটি দেন না, পরে কিন্তু হেনস্থার শিকার হতে হয়। ইটালি সরকার শুধু নয়, বিভিন্ন দেশে ইউরোপে ডানপন্থী সরকার উঠে পড়ে লেগেছে আপনাদের যারা মিগ্রান্তে, অর্থাৎ যারা অবৈধভাবে প্রবেশ প্রবেশ করছে তাদের প্রতি উঠে পড়ে লেগেছে। বিশেষ করে ইতালি সরকার তো উঠে পড়ে এমন লেগেছে বলার মতো না। আমরা নিজেরও আপনাদের নিয়ে ভয়ে আছি যারা আমরা এই সেক্টরে কাজ করি অথবা আমরা জনসাধারণ মানুষ রয়েছেন। প্লিজ আপনারা খামখেয়ালি করবেন না, আপনি এনিহাও একজন উকিলের দ্বারস্থ হবেন। এটা হচ্ছে আমার সবার উদ্দেশ্যে মেসেজটা।
একটি পর একটি নতুন নতুন আইন হচ্ছে, সেগুলো কিন্তু আপনারা ইতিমধ্যে জানেন যে প্রয়োগও হচ্ছে। বাংলাদেশের অনেকে প্রায় ইতালিতে এই প্রথম রেকর্ড চারজনকে ধরে পাঠিয়ে দিয়েছে মিলান থেকে। আর এটা কিন্তু আমি আবার মেসেজটা দিচ্ছি যে শুধু যথোপযুক্ত বড় কোনো ক্রাইম, বড় কোনো প্রবলেম, বড় কোনো রিস্ক এরকমটা ছাড়া কিন্তু ধরে পাঠাবে না, ধরে পাঠানোর নিয়ম ইতালি থেকে নেই। আরেকটি কথা, অনেকে আমার একটি কমেন্ট এসেছে যে আপু অসুস্থতার কথা বুঝতে পারলাম না। অসুস্থতার কথা এই যে অনেকে বলে আপু আমি এই কানের সমস্যা, দাঁত, নাক, কান, গলা, চোখ, এরকম অনেক প্রবলেম আছে যেগুলো নর্মাল অথবা ছোট ছোট অপারেশন, এগুলো নয়। আপনাদেরকে যেমন এক্সাম্পল আকারে বলছি যে আমার হার্ট, কারো হার্টে প্রবলেম, কারো হার্ট বা কারো কোনো বড় কোনো প্রবলেম, বড় কোনো শারীরিক প্রবলেম যেটা ট্রিটমেন্ট অনেক লং টাইম তো করতে হবে, ব্যয়বহুল চলতে হবে এবং রোগটা পার্টিকুলার, এরকম জাতীয় হলে আপনাদের ভালো হবে বা আপনাদের জন্য এগুলো শো করতে পারলে ভালো। কিন্তু এটার মান দাঁত, কান, নাক, কান, চোখ, গলা, ডায়াবেটিক্স এগুলো নিয়ে বা পানি শূন্যতা, রক্ত শূন্যতা এগুলো দেখলে কোনো কাজ হবে না। সেটা কথাটা ভালো না লাগলেও আমি এটা বলছি। যাই হোক, আবার একটি কথা বলে রাখছি, কমিশনের ব্যাপারটা মাথায় রাখবেন, বেসফুল। সামনে পরবর্তীতে কিছু একটি আমি গুছিয়েছি নিচ থেকে, কোন ধরনের কমিশন দিলে ভালো লাগবে, কিন্তু আমার ব্লগে থাকতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আমার ভিডিওগুলো শেয়ার হয় না, আফসোস। আমি একটি ভিডিওতে অসংখ্য তথ্য শেয়ার করি। আপনারা যারা রয়েছেন, এসেছেন বা আসছেন এই পথ দিয়ে, এটা কিন্তু বন্ধ হচ্ছে না এই পথ। আমি যেহেতু কাজ করছি এই পথ ইমিগ্রেশন সেক্টরে, আমি জানি প্রতিনিয়ত মানুষ প্রবেশ করছে, নতুন নিউ নিউ মানুষ ঢুকছে, আমরা আমাদের কাগজপত্র ফিল আপ করতে হয়, আমরা জানি। তো আমি আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটি শেয়ার দিবেন। আপনার একটি শেয়ার আমার ভিডিওটি অন্য মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করবে এবং সে অনেক তথ্য জানতে পারবে, উপকৃত হতে পারবে। একটি মেসেজ জেনেও উপকৃত হতে পারে, তার লাইফের পরিবর্তন হতে পারে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আল্লাহ হাফেজ।